ভাই, এই ফোঁটাটা আপনার এই ফোঁটাটা দেখছেন না, এই ফোঁটাটার দিকে তাকান। এই যে ফোঁটাটা, এই ফোঁটাটা আপনি খালি একটা দেখবেন আর নেবেন। আচ্ছা, আমরা পড়াশোনা করব, কিন্তু একবার বৃষ্টি দেবো, এটা বৃষ্টি বানাবো। তো এখন লাগবে কি এই বোতলের মুখা। তো বোতলের মুখাতে কি লেখা আছে দেখেন, দেখছেন কি লেখা আছে? ইউসুম মল বোতল, বোতলের পানি আমি, মানে বোঝেন নাই? দাঁড়ান বলতেছি। এই যে দেখছেন না এই ফুক্কাটা, এই যে এই যে ফুক্কাটা লাড়াচ্ছে না কিরকম, দেখছেন? দেখছেন লাড়াচ্ছে না এরকম, দেখছেন লাড়াচ্ছে, দেখছেন এই লাড়াচ্ছে। কিন্তু এখন এটা কি করা জানেন? দেখো, আগে সুই দিয়ে দেখতাম, তখন একটু লাগবে কি এই। তো আপনাদের আগে কালার পেন্সিল বানাই লিখতে হয়। তো কালার পেন্সিল ছোট্টগুলো বানাতে পারি, সব পারি। ওটা ওটা কিন্তু অনেক কিছু বানাতে হয়, আর বানাতে হয় হাতে জড়িয়ে লাগবে, আপনাদেরও লাগবে। আপনি কবেন আমি তো দেশে বেরি না, আমি তো বিড়ি খাই না, এটা কিন্তু বানাই না, শোলা দিয়ে বানানো যায়? হ্যাঁ বলবো আমি, বলছো আপনাদের শলা একটু লাগবে। এই শলাটা দিয়ে একদম এই মুখটা ফাঁকা করে দেবে, আর এই মুখটা ফাঁকা করে দেবে, আর এই যে দেখেন, আর এই মুখটা এখানে এখান থেকে কাটবো, বুঝছেন? এখান থেকে কাটবো, বুঝছেন? তো এটা এখন আমি লেগেছি, আমি এখন লিখেছি। কিন্তু বন্ধুরা আপনি কিন্তু একটু খুদুর করো না। হ্যাঁ আমি বুঝেছি, বুঝছেন? আমি বুঝেছি বুঝেছি বুঝেছি। তো এখন আমি লাগবে, তো এটা আর লাগবে না। তো এটা কেমন করা যায় আমি জানি না, কেমন ফল বানানো যায় জানি না। তো এটা আজকে ঠিকই বানালাম, মুখ ব্যথা হয়ে গেছে।
এ কিউটি কিউটি দুষ্ট কোকিল ডাকে, কি জানি গজলটা জানি, পাখি কেন ডাকে না। দাঁড়ান বন্ধু, আসতেছে। ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে, দোষী বানায়। ফুল লাল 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 লা হো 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 হো। ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে, তুলসী বানায়। লাল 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 হো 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 লাল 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 লা হো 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 হো। ঢাকনা দিয়ে দেখি যে জীবন বাড়ি জানে যে, চিকনা দিয়ে দেখি যে মন বানান যায় যে, ঢাকনা দিয়ে রেখেছি ঝাঁকি যে ঝাঁকি যে। ওই তো এটা তো এটা তো এটা তো এটা তো এটা তো এটা সব নিচে নামিয়ে নিচ্ছি, মানে নিচে। তখন আমি হাসুন দিয়ে বলছি, তখন হাসুন দিয়ে বলছি, তখন হাসুন দিয়ে বলছি, তখন এই যে দেখেন ফুকাটা রয়েছে, তো এই ফুকাটা এর ভিতরে রাখবো। তো একটু বৃষ্টি দেবে না, বৃষ্টি দিয়ে দিছি। এখন বৃষ্টি দেখছি, বৃষ্টি বৃষ্টিটা কথা ছিল। তখন বৃষ্টিটা লিখে আছি। এখন আমি এটা রং করবো ভালো মতো।
লিপস্টিকটা রং করা লাগবে তো, খাটাতে রং করা লাগবে। এখন আবার হয়ে গেছে দেখি। তো এখন এই পাশে তো আপনাদের আগেই চিনছি। তো আমি সো আমি সো আমি লাইট জ্বালার ফুকাটা ও ছাড়ছি, তো দেখা যাচ্ছে তো সব। এখন আমার লাইটটা দেখা যাচ্ছে, লাইটটা জ্বালাতে হয়, তো লাইটটা জ্বালা তো লাইটটা লাতে জ্বালাতে হয়। তো তো আজকে বন্ধুরা এই লাইটটা জ্বালালাম, তো এই লাইটটা দিয়ে ভিডিও করি, এমনি টাইমে ভিডিও করি। ওই সাইডে জ্বালিয়ে ভালো ভালো হতো।
দাঁড়ান, তো আমার হয়েছে, দিতে পারছি। মানে এখন আমার একটা লাগবে কালার পেন্সিল, তো কালটা লাল করে নেবো। তো বলবো কি পাপা রং করছে, এটা পাপার কাজ, এটা পাপাই করছে পেন্সিল দিয়ে আমার। অথচ মনে করছে, মনে করেনি, মনে করছে কিন্তু মনে করেনি যে মনে করছে আবার আবার মনে করে, বুঝছো? আমার কথা ঠিকই বলছি। আমার একটা কষ্ট গেল তো বলবে আমি তো একটা রং করছি, ইয়ো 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 করে বলো, mix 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 mix. তখন আমি এই রংটা করে নিয়েছি, এই পাশের রংটা। এখন আমি এই পাশের রংটা করে নিয়েছি। এখন এই পাশেরটা একটু লিখে দেবো মাঝের ধান তো লেখাই আছে। তো বাবা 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 বাবা, তো ওটা রং করে নিচ্ছি। তখন বলবো কি, তখনই বলবো আমার মাই ছিলাম।
আমার বাচ্চাই বন্ধুরা। বন্ধুরা রাখেন রাখেন।